Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এটা ছিল কালী পুজোর দিনকার ভিডিও, মানে পার্ট ওয়ান তোমরা দেখেছিলে, তো এটা ছিল পার্ট টু। তো আমি ঘুমোচ্ছিলাম, তোমরা অতটাই দেখেছিলে। তারপর ঘুম থেকে উঠে আমি এই যে বঞ্জির সাথে মজা করছিলাম, মানে নাচানাচি করছিলাম। ও এলে আমরা প্রায় এটা করি। তো তারপর খাওয়া দাওয়ার পর আমার ভাইঝি আমার পায়ে নেল পালিশ লাগাতে বসে গিয়েছিল। আর এই দেখো, এটা হলো আমার ভাইঝি, ও খুবই মিষ্টি, মানে খুব ভালো মেয়ে। আর তারপর বিকালবেলা বাজার যাচ্ছিলাম আমার ছোটো বোনঝি আর আমি। এই যে ও ভীষণ ভালো মেয়ে, খুব মিষ্টি, আর আমার সব কথা শোনে। তারপর বাজারে গিয়ে টুকটাক কেনাকাটা করছিলাম, মানে কেনাকাটা ছিল যেহেতু আগের দিন সবটা কমপ্লিট হয়নি। তো এই পিঙ্ক কালারের টপটা আমি নিয়েছিলাম। তারপর আর কোনো ভিডিও করিনি, কারণ আমি সোজা সেটা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। এই যে বাড়ি আসার পথে, আর তোমাদের সবাইকে বলেছিলাম কালী পুজোর দিনকে সারা দিনকার ভিডিও, মানে কালী পুজোতে যা যা হয় সবটা দেখাবো। তো আমি সবার কাছে সরি, কারণ আমি কিছু দেখাতে পারিনি। আমি ঠাকুরতলায় যেতেই পারিনি, সেই একবার পুজো দেওয়ার সময় গিয়েছিলাম, আর তারপর যেতে পারিনি কিছু পার্সোনাল প্রবলেমের জন্য। তারপর বাজার থেকে ফিরে এই যে বঞ্জির সাথে ঠাকুরতলায় গিয়েছিলাম। হ্যাঁ জানি অনেক কিছু স্কিপ করে গেছি, অনেক কিছুই তোমাদেরকে দেখাতে পারিনি। যেমন ধরো পাঁঠা বলি, ডন্ডি দেওয়া, জল আনা, জল আনার হাফটা মানে কিছুটা অংশ দেখেছো, বাদ বাকি পুরোটা দেখোনি। তারপর মায়ের পুজো যেটা মেন সেটাই তোমাদেরকে দেখাতে পারিনি। ঠাকুরতলায় আসতেও পারিনি, তাই ভিডিও করতে পারিনি, আর ওই জন্য তোমাদের কিছু দেখাতে পারিনি। তো এটা ছিল পাঁঠা বলির রক্ত, অনেক পাঁঠা বলি হয়েছিল, তার রক্ত মাকে নিবেদন করেছিল। ওই যে চার চৌকো মাটির জায়গাটা দেখছো, ওখানেই পাঁঠা বলি হয়। আর এই দেখো আমাদের মিষ্টি মা, কি সুন্দর না মায়ের মুখটা, খুব মিষ্টি, দেখলেই সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। তো আমাদের খুব জাগ্রত মা, রক্ষাকালী মা। তারপর আমি মেলায় এসেছিলাম কিছু কেনাকাটার জন্য না, তোমাদেরকে আমি সবটা দেখাতে এসেছিলাম, মানে তোমাদেরকে দেখাবো বলে। তো এই দেখো প্রচুর মেলা বসেছিল এবারে আরবারের থেকেও। এই যে খাবারের দোকান, এটা হলো ফুচকার দোকান। আর এই যে স্টেজটা দেখছো, এখানে ফাংশান হবে তিন দিন ধরে। তো কালী পুজোর দিন ফাংশান, তারপরের দিন যাত্রা, তারপরের দিন বাচ্চাদের অনুষ্ঠান। আর এটা ছিল সানগ্লাসের দোকান, আমি যাইও নি তাই দেখাইও নি, কারণ ওইদিকে আমার অত ইন্টারেস্ট নেই। আর এটা ছিল একটা ক্লিপের দোকান, তারপরে মানে তার পাশে ছিল একটা ফুলের দোকান। দেখো তোমরা কত রং বেরঙের ফুল, খুব সুন্দর ফুলদানির দোকানটা, বিভিন্ন রকমের ফুল আছে। আমি কিছুই কিনিনি তখন, জাস্ট তোমাদেরকে দেখাবো বলে আমি গিয়েছিলাম মেলায়। আর এই চেনগুলো তোমরা সবাই জানো, কোনোটায় লাভ লেখা আছে, কোনোটায় এঞ্জেল লেখা আছে, আরও নানান রকম লেখা আছে। আর এইখানে দেখো কিউট কিউট খেলনাগুলো, আমার এগুলো খুব ভালো লাগে, তাই আমার বোনঝিকে আমি বলছিলাম যে দেখ, দেখা একটা একটা করে তুলে। আর এই দেখো আমাদের মানে জলে বোট চলছে। তো আমি ভয়ের চোটে চাপিনি, কারণ আমার ভীষণ ভয় লাগে রাত্রিবেলা বোট চাপতে জলে, তাই জন্য চাপিনি, তাই ভিডিও করিনি। আর এখানে এই যে আইলাইনারগুলো দেখছো, পেন্সিল আইলাইনারগুলো, এগুলো আমি দাম জিজ্ঞাসা করছিলাম নেবো বলে। আর দেখো কত খেলনা। আর আমি যখন ছোটোবেলায় আসতাম এই মেলাতে প্রচুর জিনিস কিনতাম, খালি পুতুল, আমার পুতুলে পুতুলে ঘর ভর্তি হয়ে যেত। এখনও যে কিনি না তা নয়, এখনও কোনো কিউট পুতুল দেখতে পেলে কিনি। আর এবারেও মানে এই মেলা থেকেও কিনেছি, তোমাদেরকে দেখাবো। আর এই দেখো এটা হলো একটা কাপের দোকান, মানে বিভিন্ন জিনিসই আছে। আর এই দেখো হার কানের দোকান। আমি কিছু কিনিনি এখান থেকে, কারণ আমার প্রচুর জুয়েলারি আছে আর আমি কিনিনি। আর এই দেখো কি সুন্দর ছোট্ট ছোট পুতুলগুলো, এইগুলো দেখেই তো আমি আটকে যাই। আর এই দেখো আমি দেখছিলাম পুতুলটা কিনবো বলে, কিন্তু তখন আমি কিনিনি। মায়েদের সাথে যখন গিয়েছিলাম তখন দেখলাম বিক্রি হয়ে গেছে। খুব মনটা খারাপ হয়েছিল আমার। আমি সব দোকানে দেখিয়ে দেখিয়ে বেরিয়ে যাচ্ছিলাম, কিন্তু ওই দোকানটায় আমি আটকে গিয়েছিলাম দেখে। ওই পুতুলটা আমার খুব পছন্দ ছিল জানো, কিনতে পারলাম না, বিক্রি হয়ে গিয়েছিল। আর এটা দেখো মেহেন্দির দোকান, মানে ওই যে ছাপ মেহেন্দিগুলো হয় না, হাতে যে ছাপ দেয় মেহেন্দিগুলো, ওই দোকানটা। আমি করি না, কারণ আমার হাতে র্যাশ বেরোয়। আমি আগে করতাম কিন্তু এখন আর করি না। আর এই দেখো কিউট কিউট আংটিগুলো, তখন যেহেতু আমি ভিডিও করব বলে গিয়েছিলাম তাই আমি কিচ্ছু কিনিনি, জাস্ট দেখে দেখে বেরিয়ে এসেছিলাম। আর এই দেখো ওই যে পুতুল দুটো দেখছো না, এগুলো আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু শুধু শুধু ঘর জোড়া করে তো লাভ নেই, কারণ আমার ওরকম অনেক আছে। আর এই দেখো এই একটা জিলিপির দোকান, এটা পিছন দিকে। আর এই দেখো এটা হলো হাওয়াই মিঠাইয়ের দোকান, কি সুন্দর আর কত খেলনা। এখানে যদি কোনো বাচ্চাকে এনে ছেড়ে দাও, ব্যাস তোমার পকেট পুরো ফাঁকা করে দেবে। আর এটা ছিল একটা ব্যাগের দোকান, আমার নেওয়ার ইচ্ছে ছিল, আমি নিয়েওছি, পরের দিন নিয়েছিলাম। আর এই দেখো এই একটা দোকান, এখানে কত দোকান, বাসনপত্রের দোকান, চুবড়ি পেতে নানা রকম। আর আর এটা ছিল রাত্রির বেলার ভিডিও, মানে ফাংশান দেখতে এসে একবারে ভিডিও করেছি, তার আগে কোনো ভিডিও করিনি মেলা থেকে ফিরে। তো ফাংশান সারা রাত হয়েছিল, আমি একটুখানি দেখে বাড়ি চলে গিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তো তোমাদের জানিও ভ্লগটা কেমন লাগলো। আজ এতটাই, সবাই ভালো থেকো, টাটা।